ভাড়া মারলা, কাগজপত্র সহ হিসাব দাও, কোন কোন এলাকায় গেছিলা, টোল ভাড়া দেওয়া লাগে, কত কাগজ রাস্তায় ব্যবহার হয়, এগুলো প্রমাণ দাও। আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস বলেন, অনেক বড় আলেমে দ্বীন হযরত বলেন যে এই মালিক যেমন ড্রাইভারের কাছ থেকে তেলের হিসাব, আপনার জিহ্বার মধ্যে, আমার আপনার মুখের মধ্যে আল্লাহ কুদরতি ভাবে লালা নামক পেট্রোল প্রতিদিন ঢালতেছেন। আমি আপনি মুখ দিয়া কথা কই, জিহ্বা নাড়াইয়া নাড়াইয়া কথা কই। এই যে জিহ্বা আমার চলতেছে, জিহ্বাটা এমনি এমনি চলে না, জিহ্বার মধ্যে আল্লাহ প্রদত্ত লালা তৈরি হয়, ঠিক না বেঠিক? কোন ব্যক্তির কথা বলতে গিয়ে যদি লালা শুকায়া যায়, লালা শেষ হয়ে যায়, অটোমেটিক মুখের সাউন্ড বন্ধ হয়ে যায়। ঠিক না বেঠিক? এই মুখের মধ্যে কুদরতি ভাবে লালা দেয় কে? আরো জোরে বলেন। যদি এই লালা শেষ হয়ে যায়, পৃথিবীর কোন এমন মেশিন আবিষ্কার হয় নাই, এমন কারখানা ফ্যাক্টরি পাম্প তৈরি হয় নাই, সেখান থেকে লালা ঢুকাইতে পারে। কুদরতি ভাবে অটোমেটিক এই লালা মুখের মধ্যে দান করেন কে? এজন্য আল্লাহ তাআলা বলেন, শাইখুল হাদিস আপনি বলতেছেন, এজন্য আল্লাহ ঠিক কিনা বলেন? ওই দিন কি জবাব দেব? এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আল্লাহ জীবন দান করছেন, জীবন আজীব নিয়ামত রে ভাই। যেই বাচ্চাটা এই মাত্র প্রসব করছে, দেখেন জীবন কত দাম। একটা বাচ্চা এই মাত্র জীবন এই মাত্র প্রসব করছে, মার পেট থেকে জমিনে পড়তে দেরি, বাচ্চাটা মরতে দেরি নাই, কোন শ্বাস প্রশ্বাস নেয় নাই, একবার ওয়া বলেও চিৎকার দেয় নাই। ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন মাসআলা, বলে তার জানাজা নাই, তাকে গোসল দিয়ে এমনি দাফন করে দাও। কিন্তু যেই বাচ্চাটা জমিনে আসছে, এক দুইবার শ্বাস প্রশ্বাস টানিছে, এক দুই সেকেন্ড হায়াত পাইছে, একবার ওয়া বলছে, তারপরে ইন্তেকাল। আল্লাহর পয়গাম্বর বলে এখন তার জানাজা পড়া লাগবে।
দেখেন, হায়াতের কারণে নামাজ, শুধু নামাজ না, তার নামাজের দোয়াটাও আলাদা। লম্বা হায়াত পানেওয়ালা মুরব্বীর দোয়া একরকম, নবজাতক বাচ্চা এক সেকেন্ড হায়াত পাইছে, সেকেন্ড হায়াত যে পায় নাই, মায়ের পেট থেকে মরা আসছে, তার কপালে নামাজ নাই, তার হায়াত নাই, নামাজ নাই। এজন্য হায়াত বড় দামি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য হায়াত বানাইলাম, হায়াত। এই জীবন, এই জীবনটা দিয়ে রবের হুকুম মতো কাজে লাগাবে। আল্লাহ তাআলা বলেন, অন্য আয়াতে বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। এই মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ তাআলা বলেন, মান আমিলা, যেই ব্যক্তি নেক আমল করবে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, আল্লাহ তাআলা বলেন, যেই নারী যেই পুরুষ, যেই নারী যেই পুরুষ, এই মনোযোগ দিয়ে শোনো রে মা, যেই নারী যেই পুরুষ, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, আল্লাহ তাআলা বলেন, যেই নারী যেই পুরুষ নেক আমল করবে, আল্লাহর প্রতি বিশ্বাস করবে, এই আল্লাহ শর্ত লাগাইছে, যেই নারী যেই পুরুষ নেক আমল করবে, ঈমান গ্রহণ করবে, ওয়া হুয়া মুমিন, ঈমানের সাথে নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন তার দুনিয়ার হায়াতটা আমি আল্লাহ বরকতময় বানায়া দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জীবনে সুখ চায় না এমন মানুষ দুনিয়াতে নাই, ঠিক না বেঠে? সুখ চায় প্রত্যেকে, ঠিক না বেঠে? অসুবিধা হয়ে যাক, রোগাক্রান্ত হয়ে যাক, মুসিবতে পড়া যাক, এই পৃথিবীতে কেউই চায় না সুস্থ সবল ভালো একটা জীবন প্রত্যেকে চায় কি চায় না? সবাই চায় সুস্থতা, সবাই চায় সফলতা, সবাই চায় বরকত জীবন। এই বরকতি জীবন রব বলেন নারীও পাবে, পুরুষও পাবে, যদি নেক আমল করে ইমানের সাথে, হায়াতান তাইয়্যিবা, বরকতময় জীবন, পবিত্র জীবন, আমি রব ওই নারী ওই পুরুষকে আমি আল্লাহ দান করব।
আমি আপনি প্রত্যেকে বরকত চান, আল্লাহর হুকুম মতে চাই না, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, আমি হায়াত বানাইলাম, এই সামান্য হায়াত যেই দিন শেষ করে আমি আপনি ইন্তেকাল করব, মরে যাব। যদি কপাল বলা হয় জান্নাতে যাব, কপাল খারাপ হলে জাহান্নামে যাব। জাহান্নামে জাহান্নামে যাওয়ার পর বলবে, এই জাহান্নাম থেকে কোন দিন পরিত্রাণ পাবো, এই জীবন চিরকাল থাকবে না, এরকম আবেগ নেয়া বলবে। আর জান্নাতি কপাল ভালো জান্নাতে প্রবেশ করবে, ওই জান্নাতি জান্নাতের নাজ নিয়ামত নাজ নিয়ামত পাইতে পাইতে ভোগ করতে করতে জান্নাতি মনে মনে ভাববে, মনে হয় চিরকাল থাকবো না, এই নিয়ামত গুলো হাতছাড়া হয়ে যাবে, মনে হয় চিরকাল থাকবো না। প্রত্যেকটা জাহান্নামী ভাববে আমি মনে হয় একদিন বাড়ি হব। জান্নাতীরা ভাববে আমরা মনে হয় এই জান্নাতের নিয়ামত অপুরন্ত কাল ভোগ করতে পারবো না। আল্লাহ পাক এই দুইজনের মনের অবস্থা জানেন কি জানেন না? আপনার মনোযোগ মনে দিকে নাই না কেউ ডান বাম তাকাইছেন দি হাতগুলো বাইর করেন দিয়ে সবাই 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 বাইর করেন, একবার যুবক মুরব্বী সবাই একটু লাড়া দেন। নারায় তাকবীর, জোর হয় না, ইলেকশনে চলে এসে করবেন নারায় তাকবীর, জি ইনশাআল্লাহ। হাতটা আবার লাড়া দেন, কোন ডান বাম তাকামো না, হ্যাঁ জোর কোন ডান বাম তাকামো না, সোজা তাকায় থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ না হ্যাঁ ওয়াদা করছেন, কিন্তু আপনাদের অমনোযোগী আমার কষ্ট হচ্ছে। কথা তো আল্লাহ থেকে আসে, তাফসিরি আলোচনা মুখস্থ না, এটা আল্লাহ ঢালে, যা পরে আসছি আল্লাহ ঢালবে, আমি বলতে পারবো না। এটা গল্প কিসা না, যেটা বলে ফেললাম ছোট করে না, আলেম ওলামারা আছে, এটা দলিল হবে। যদি মনোযোগ দিয়ে বসেন, মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের চাহিদা অনুযায়ী রব এই আয়াতগুলোর ভিতর থেকে কিছু নতুন নতুন কথাও বের করতে পারে, যে আপনাদের পারতাম চিরকাল এখানে মনে মনে করব। আর জাহান্নামীরা আযাব ভোগ করতে করতে এক সময় বলবে মনে হয় চিরকাল থাকবো না, একদিন শেষ হয়ে যাবো না। উভয়জনের দিলের খবর জানে কে? আল্লাহ।
জান্নাতীদেরকে ডাক দিবেন, জাহান্নামীদেরকে ডাক দিবেন। ডাক দিয়ে একটা মাঠের মাঝখানে মৌত নামক এই মৌত নামক জিনিসটাকে আকৃতি দিবেন, একটা প্রাণীর আকৃতি দিবেন। হায়াত নামক বস্তুটাকে আল্লাহ তাআলা একটা প্রাণীর আকৃতি দিবেন। আকৃতি দিয়া জান্নাতীদের সামনে, জাহান্নামীদের সামনে মৌতটাকে জবাই।